কি খবর রে? আরে বলিস না।
কতে কাকা কাকা খায় বিড়ি, বাড়ি দিব আমি ছাদ ঢালাই, ডান পাখে দিব তার সিঁড়ি।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না।
এই তোরা স্কুলে বসে মাতালের মতো বিড়ি খাচ্ছিস বসে, আজকে যদি স্যার আসে তোদের সব কুকর্ম দেব আমি বলে।
হাতে নিচে তুমি বই, পরেছো তুমি ধুতি, ইয়াং জেনারেশনের সাথে যাই কি তোমার জুটি?
দশ বছর মেট্রিক ফেল করে আমাদেরকে দিচ্ছ জ্ঞান, আমাদেরকে জ্ঞান না দিয়ে তুমি তোমার লেখাপড়ায় দাও দেন।
ছলো ছলো নয়নে।
বেশি কথা না বলে বসে থাকো চুপচাপ, না হলে আমরা সবাই দিব ধিপ ধাপ।
এই তালি হবে। এও মোবাইল নিছে রে, দামি মোবাইল।
আমি একটু রাগান্বিত, চেহারার ভিতর থাকে সেই অপরূপ ভালোবাসা, আর মুখের ভিতর থাকে ভয়ঙ্কর সেই পরিকল্পনা।
এই ওই দেখ স্যার উল্টে গেছে, চলো চলো স্যারকে নিয়ে এসো, চলো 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 চলো। স্যার স্যার আপনি ঠিক আছেন তো? এই নেন পানি খান।
হারামজাদা, ছয় মাস পর আসে আমি ক্লাসে, তাই পানি খাই গ্লাসে। যা গ্লাস নিয়ে আয়।
এই নেন স্যার গ্লাস।
কিরে, তুই এই ক্লাসের মধ্যে গ্লাস পাইলি কই?
স্যার এই ডায়লগ বাজ স্কুলে যত পরিমাণ ছাত্র আছে এরা সবাই এত আলসিয়া যে তারা বাথরুমে না যেয়ে এই গ্লাসের মধ্যেই প্রসাব করে।
আজকে ক্লাসে তোদের আজকে বাড়াবো। তোরা কঠিন শয়তানের। আজ তোদের আমি বারোটা বাজাবো। কিরে ডালিম?
জি স্যার।
সবাই আমারে আনতে গেল, তুই গেলি না কেন?
স্যার আমি বইয়ে পড়েছি পৃথিবীটা নাকি ঘোরে, তাহলে শুধু শুধু আমি আপনার কাছে কেন যাব? এমনি আপনি আমার কাছে চলে আসবেন। এই যে চলে এসেছেন।
চুপ কর হারামজাদা, কিভাবে কথা বলতে হয় এখনো শিখিস নাই। এই
স্যার তোকে ডাকতেছে।
হারামজাদা ফার্ম গেট,
কুত্তার বাচ্চা নিউ মার্কেট।
জুতাটা নিয়ে আয়। কিরে, তুই নিজের গেলে নিজে থাপ্পড় মারলি কেন?
স্যার আমি জানি জুতো এনে দিলে আপনি আমাকে মারবেন, তাই নিজের ভুল নিজেই স্বীকার করেছি।
ছলো ছলো নয়।
আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে বস।
আচ্ছা স্যার।
ইয়াসিন।
জি স্যার।
তুই দাঁড়িয়ে এই ডায়লগ বাজ স্কুল নিয়ে একটা কবিতা বল।
আমাদের পড়ালেখা চলে একে বাঁকে, পরীক্ষার আগে তাই বহুত চাপ থাকে। পার হয়ে যায় দিন, পার হয় রাত, বিশাল সিলেবাস দেখি মাথায় দেই হাত।
ওয়া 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 ওয়া, তুই তো দারুণ কবিতা বলেছিস। তোর বাপের নাম কি?
স্যার আমার বাপের নাম সাদেক।
কিরে, তুই আমার জুতা খুললি কেন?
স্যার আপনি ইয়াসিনকে ঢেল মারবেন না, তাই খুলে দিলাম।
ঠিক তো, যা গিয়ে জুতাটা নিয়ে আয়। যা গিয়ে বস।
আচ্ছা স্যার।
হারামজাদারা, তোমাদের কতবার বলেছি নাম বলার আগে মোহাম্মদ বলবে। হুম। কিরে, তুই ক্লাসের মধ্যে বসে দাঁত খিরল করতেছিস কেন? নিশ্চয় তুই মাংস দিয়ে ভাত খেয়ে এসেছিস। বল, তুই কিসের মাংস দিয়ে ভাত খেয়ে এসেছিস বল।
স্যার আমি মোহাম্মদ গরুর মাংস দিয়ে ভাত খেয়েছি।
কিরে, তুই গরুর আগে মোহাম্মদ লাগালি কেন?
স্যার আপনিই তো বলছেন নামের আগে মোহাম্মদ বলতে।
এই শালা, তুই আমাকে মারার জন্য স্যারকে হেল্প করলি কেন? তোকে আজকে দেখে নেব, তোকে দেখে নেব।
কিরে, তোরা ঝগড়া করতেছিস কেন?
স্যার ও আমার গার্লফ্রেন্ডকে কিস করেছে।
ও তাই নাকি? তা কে তোর গার্লফ্রেন্ড?
স্যার আপনার মেয়ে।
থামলি কেন? মার শালাকে, মার মার শালাকে। কিস করা, হ্যাঁ কিস করা, স্কুলে এসে কিস করা, সব কটাকে দেখে নেবো আজকে, দেখে নেবো।
স্যার আমি না ওর গার্লফ্রেন্ডকে কিস করেছি, ও যে আপনার মেয়ের সাথে প্রেম করে ওকে মারবেন না? ও কি আপনার জামাই হয়?
ছলো ছলো নয়।
ঠিক বলেছিস তো। আজকে তুই তো, হ্যাঁ, আমার মেয়ের সাথে প্রেম, আমার মেয়ের সাথে প্রেম, আমার মেয়ের সাথে, আমার মেয়ের সাথে।
আমার মেয়ের সাথে প্রেম, আমার মেয়ের সাথে প্রেম।
স্যার খুব লাগতেছে, ছেড়ে দিন।
ছাড়তে পারি যদি মায়ের নিয়ে একটা গরম গরম ডায়লগ বলতে পারিস।
হ্যাঁ স্যার, বলতেছি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল। ঠিক আছে শুরু কর।
চৌধুরী সাহেব, আজ থেকে বিশ বছর আগে আমার মাকে স্ত্রী হিসাবে অস্বীকার করেছো।
তুমি আমাকে বাবা ডাক থেকে বঞ্চিত করেছিলে, আজকে তোমার একদিন কি আমার একদিন। ওইয়া
না বাবা না, ও কথা বলো না। হাজার হলো সে তোমার জন্মদাতা বাবা, তার রক্ত তোমার শরীরে, তুমি তাকে ক্ষমা করে দাও।
ওরে শালা, তুই তো ফাটিয়ে দিয়েছিস, মেঘ না চাইতে একেবারে জল। আচ্ছা বলতো, বাস আর বাইসাইকেলের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হলো সাইকেল যাওয়ার সময় তার স্ট্যান্ড সাথে নিয়ে যায়, আর বাস যাওয়ার সময় তার স্ট্যান্ড ওইখানে ফেলে রেখে যায়।
গুড, সাবাস মানুষের বাচ্চা।
স্যার, তাহলে কি আমি এতদিন ছাগলের বাচ্চা ছিলাম?
আচ্ছা ঠিক আছে, তুই বস। এ তুই দাঁড়া। পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বল।
স্যার ব্যাং।
আর বাকি চারটা কে বলবে?
ব্যাঙের মা, ব্যাঙের বোন, ব্যাঙের বাবা আর ব্যাঙের প্রেমিকা।
এ তুই দাঁড়া,
জি স্যার।
একটা কবিতা বলতো শুনি।
আমাকে আমার মতো থাকতে দেন, আমি আমাকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা পারি নাই সেটা করি নাই। আপনি যে এত প্রশ্ন করবেন আগে সেটা ভাবি নাই। অনেক কথার জবাব দিয়েছি, আমাকে এখন ছাড়েন। পাশে বসা কাইল্লা আরাফাত আছে, তাকে প্রশ্ন করেন।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ঠিক আছে, তুই বাস গায়া। এই তুই দাঁড়া।
স্যার, এবারের মতন আর কোনো প্রশ্ন করিয়েন না।
তাহলে তুই অন্য কিছু কর।
কি করব স্যার?
গরু ঘাস খাচ্ছে এরকম একটা ছবি এঁকে নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
এই ডালিম।
জি স্যার।
তোর পড়াটা নিয়ে আয়। কিরে, তোর পড়া হয়নি কেন?
লোডশেডিং ছিল তাই।
তা মোমবাতি জ্বালাই নিতে?
দেশলাই ছিল না।
তা দেশলাই কেন ছিল না?
ঠাকুর ঘরে রাখা ছিল।
ঠাকুর ঘর থেকে নিতে?
স্যার স্নান করি নাই, ঠাকুর ঘরে ঢুকবো কি করে?
তা স্নান করিস নাই কেন?
জল ছিল না স্যার।
কেন জল ছিল না?
পাম্পের মোটর চলছিল না।
তুই কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিস। কোথাকার মোটর কেন চলছিল না?
স্যার আগেই তো বলেছি লোডশেডিং ছিল।
আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে বস। এই রে ভাই আরাফাত, তোকে যে গরু আর ঘাসটা আঁকতে দিয়েছি ওটা নিয়ে আয়। কিরে, আমি তোকে আঁকতে বলেছি গরু আর ঘাস, তুই শুধু গরু আঁকছিস কেন?
স্যার, গরু ঘাস খেয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি যেটা বলবো তুই তার অপোজিটটা বলবি।
ঠিক আছে স্যার।
স্বামী, ছাত্র, দাদু, ডাক্তার, হাত,
স্ত্রী, শিক্ষক, নাতি, রুগী, চর।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
যা এবার গিয়ে বসে পড়। এই নিশান, তুই দাঁড়া। তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে একজন ধনী মানুষ হতে চাই। বড় বড় শহরে আমার সব ব্যবসা বাণিজ্য থাকবে স্যার, এবং আমার সেবার জন্য দশটা মেয়ে দশ দিকে থাকবে স্যার, এবং পৃথিবীর যত সোনা দানার ভান্ডার আছে স্যার, সব আমার থাকবে স্যার।
হারামজাদা, পারে না পড়া, তুই সামান্য চুরি করতে গেলেও খাবি ধরা।
কাছের মানুষ দোষী বলে মনের ব্যথা বোঝে না তো কেউ।
এই পায়েল, তুই দাঁড়া।
Yes sir.
তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে ওর যত সোনা দানা ভান্ডারের দারোয়ান হতে চাই স্যার, কারণ ও মারা গেলে সব কিছু তো আমার।
আচ্ছা ডালিম, বলতো বুদ্ধি বাড়ানোর উপায় কি?
চোরকে না ধরে চোরকে পালাতে দিন,
কেন কেন চোর পালাতে দিতে হবে কেন?
কারণ চোর পালালে বুদ্ধি বাড়ে।
বন্ধু আমার দারুণ টিকটকার।
শালার তোদের নিয়ে আর পারছি না। আচ্ছা এই তুই বলতো, তোকে একটা সিংহ তাড়া করছে, তখন তুই কি করবি?
স্যার, আমি দেয়াল টপকে যাব।
ও, সিংহও যদি দেয়াল টপকে যায়?
স্যার, আমি গাছে উঠব।
সিংহ যদি তোর দেখা দেখি গাছে ওঠে?
স্যার, আমি নদীতে ঝাঁপ দিব।
সিংহটাও যদি তোর দেখা দেখি নদীতে ঝাঁপ দিয়ে সাঁতরাতে শুরু করে?
স্যার, আপনি কি আসলে সিংহটার পক্ষে নাকি আমার পক্ষে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোদের মধ্যে এমন কেউ আছে আমাকে একটা সুন্দর কবিতা শোনাবে?
স্যার, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, শোনা শোনা।
বাংলাদেশে যিনি চুলের ডাক্তার, ইন্ডিয়াতে তিনি বালের ডাক্তার।
তোর মুখে মধুর চাষ আর তোর অন্তরে করলার আবাস। শোনো, তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জীবন চলার পথে কখনো থেমে থাকবা না,
স্যার, যদি মাঝ রাস্তায় হাঁটতে গিয়ে জুতা ছিঁড়ে যায়?
সেটা আলাদা ব্যাপার।
স্যার, ক্লাসের মধ্যে কে যেন পাত দিয়েছে, লাগতেছে খুব গন্ধ। গন্ধ শুকেই বোঝা যাচ্ছে এটা যে আপনার পাত, এতে নাই কোনো সন্দেহ।
খেয়ে এসেছি গরুর ভুটি, তাই আজকে তোমাদের সবার ছুটি।